তুমি কি গান শুনতে যাবে? Will you go listen to music? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, লিসেন মানে শোনা, মিউজিক মানে গান। Will you go listen to music অর্থাৎ তুমি কি গান শুনতে যাবে? আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আমার গান শোনার মতো সময় নেই। I don't have time to listen to music. এখানে আই মানে আমার, don't have time মানে সময় নেই, টু লিসেন টু মিউজিক মানে গান শোনার মতো। I don't have time to listen to music অর্থাৎ আমার গান শোনার মতো সময় নেই। তুমি কি জানো? Do you know? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি মানে সে, নো মানে জানা, নাথিং মানে কিছুই না। He knows nothing অর্থাৎ সে কিছুই জানে না। তুমি একজন খারাপ লোক। You are a bad person. এখানে ইউ মানে তুমি, ব্যাড মানে খারাপ, পারসন মানে লোক। You are a bad person অর্থাৎ তুমি একজন খারাপ লোক। শব্দ করা বন্ধ করো। Stop making noise. এখানে স্টপ মানে বন্ধ করা, মেকিং মানে করা, নয়েজ মানে শব্দ। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। তাকে বলো ধীরে ধীরে কথা বলতে। Tell him to speak slowly. এখানে টেল হিম মানে তাকে বলো, টু স্পিক মানে কথা বলতে, স্লোলি মানে ধীরে ধীরে। Tell him to speak slowly অর্থাৎ তাকে বলো ধীরে ধীরে কথা বলতে। আমার বন্ধুরা এখন ঘুমাচ্ছে। My friends are sleeping now. এখানে my friends মানে আমার বন্ধুরা, স্লিপিং মানে ঘুমাচ্ছে, নাও মানে এখন। My friends are sleeping now অর্থাৎ আমার বন্ধুরা এখন ঘুমাচ্ছে। তাদেরকে বিরক্ত করো না। Don't disturb them. এখানে don't disturb মানে বিরক্ত করো না, দ্যাম মানে তাদেরকে। Don't disturb them অর্থাৎ তাদেরকে বিরক্ত করো না। সে খুব অহংকারী। He is very arrogant. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। He is very arrogant অর্থাৎ সে খুব অহংকারী। তারা খুবই বিরক্তিকর। They are very boring. এখানে দে মানে তারা, ভেরি মানে খুবই, বোরিং মানে বিরক্তিকর। They are very boring অর্থাৎ তারা খুবই বিরক্তিকর। তুমি কি কিছু লিখতে চাও? Do you want to write something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু রাইট মানে লিখতে, সামথিং মানে কিছু। Do you want to write something অর্থাৎ তুমি কি কিছু লিখতে চাও? কিছুই লিখতে ইচ্ছে করছে না। Feeling nothing to write. এখানে ফিলিং মানে ইচ্ছে জাগা, নাথিং মানে কিছুই না, রাইট মানে লেখা। ফিলিং নাথিং টু রাইট অর্থাৎ কিছুই লিখতে ইচ্ছে করছে না।
কিছুই করতে ইচ্ছে করছে না। Feeling nothing to do. এখানে ফিলিং মানে ইচ্ছে করা, নাথিং মানে কিছুই না, ডু মানে করা। ফিলিং নাথিং টু do অর্থাৎ কিছুই করতে ইচ্ছে করছে না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। মন দিয়ে কাজ করো। Work with the mind. এখানে ওয়ার্ক মানে কাজ করা, উইথ the mind মানে মন দিয়ে। Work with the mind অর্থাৎ মন দিয়ে কাজ করো। অবশ্যই এটা সম্ভব। Of course it is possible. এখানে অফকোর্স মানে অবশ্যই, ইটস মানে এটা, পসিবল মানে সম্ভব। Of course it's possible অর্থাৎ অবশ্যই এটা সম্ভব। সবাই এটাই ভেবেছিল। Everybody thought so. এখানে এভরিবডি মানে সবাই, থট মানে ভেবেছিল, সো মানে এটাই। Everybody thought so অর্থাৎ সবাই এটাই ভেবেছিল। ওর কথা বিশ্বাস করবে না। Don't believe his word. এখানে don't believe মানে বিশ্বাস করবে না, his word মানে ওর কথা। Don't believe his word অর্থাৎ ওর কথা বিশ্বাস করবে না। আমার সাথে তর্ক করবেন না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করবেন না, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করবেন না। আমার কিছু সাহায্য দরকার। I need some help. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, হেল্প মানে সাহায্য। I need some help অর্থাৎ আমার কিছু সাহায্য দরকার। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you. এখানে হাউ মানে কিভাবে, can I মানে আমি পারি, হেল্প মানে সাহায্য করতে, ইউ মানে তোমাকে। How can I help you অর্থাৎ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার অনেক টাকার প্রয়োজন। I need a lot of money. এখানে I need মানে আমার প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকার প্রয়োজন। টাকাই আমার সব। Money is everything to me. এখানে মানি মানে টাকা, এভরিথিং মানে সব, টু মি মানে আমার। Money is everything to me অর্থাৎ টাকাই আমার সব। টাকার ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা। The power of money is the greatest power. এখানে the power of money মানে টাকার ক্ষমতা, the greatest মানে সবচেয়ে বড়, পাওয়ার মানে ক্ষমতা। The power of money is the greatest power অর্থাৎ টাকার ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা।
টাকাই মানুষকে পরিবর্তন করে। Money changes people. এখানে মানি মানে টাকা, চেঞ্জ মানে পরিবর্তন করা, পিপল মানে মানুষ। Money changes people অর্থাৎ টাকাই মানুষকে পরিবর্তন করে। তোমার কি অনেক টাকা আছে? Do you have a lot of money? এখানে do you have মানে তোমার কি আছে, এ লট মানে অনেক, মানি মানে টাকা। Do you have a lot of money অর্থাৎ তোমার কি অনেক টাকা আছে। আমি অনেক টাকা চাই। I want a lot of money. এখানে I want মানে আমি চাই, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I want a lot of money অর্থাৎ আমি অনেক টাকা চাই। বাজে কথা বলবে না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলবে না। আমি কি আসতে পারি? May I come in? এখানে মে I মানে আমি কি পারি, কাম মানে আসতে, ইন মানে ভিতরে। May I come in অর্থাৎ আমি কি আসতে পারি। তুমি তাড়াতাড়ি আসো। You come quickly. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, কুইকলি মানে তাড়াতাড়ি। You come quickly অর্থাৎ তুমি তাড়াতাড়ি আসো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি তোমাকে বলেছিলাম। I told you. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছিলাম, ইউ মানে তোমাকে। I told you অর্থাৎ আমি তোমাকে বলেছিলাম। ঢং করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ঢং করার। নো নিড টু প্রেটেন্ড অর্থাৎ ঢং করার দরকার নেই। ভালো কিছু করো। Do something better. এখানে ডো মানে করা, সামথিং মানে কিছু, বেটার মানে ভালো। Do something better অর্থাৎ ভালো কিছু করো। আমার কোনো কথা নেই। I have no words. এখানে I have no মানে আমার নেই, ওয়ার্ডস মানে কথা। I have no words অর্থাৎ আমার কোনো কথা নেই।